আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগত। গত ক্লাসে আমরা যোজক টিস্যু নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে আমরা পেশি টিস্যু নিয়ে পড়ব। সো গত ক্লাসটি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে আসবে। পেশি টিস্যু, পেশি কথাটার অর্থ কি বলতো? মাসেল, অর্থাৎ মাস্কুলার টিস্যু হচ্ছে পেশি টিস্যু। সো দেখো পেশি টিস্যুর উৎপত্তি স্থল কোথায় এবং পেশি টিস্যু কি সেটাই আমরা একটু দেখি। ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন এবং প্রসারণক্ষম বিশেষ ধরনের টিস্যুকে কি বলে? পেশি টিস্যু। তাহলে দেখো পেশি টিস্যুর উৎপত্তি স্থান কোথায়? ভ্রূণের ভ্রূণের মেসোডার্ম থেকে। ভ্রূণের মধ্যে তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। এটি হচ্ছে ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপত্তি লাভ করে। এবং দেখো আমাদের পেশি টিস্যুগুলো, অর্থাৎ যেগুলোকে বলা হয় মাসেল, এগুলো হচ্ছে তোমার এগুলো হচ্ছে তোমার সংকোচন এবং প্রসারণশীল। দেখো আমরা কি করতে পারি, এগুলোকে কি করতে পারি? সংকোচন করতে পারি, প্রসারণ করতে পারি, তাই না? আচ্ছা, এদের মধ্যে মাতৃকা কি থাকে? অনুপস্থিত থাকে। আর এই পেশি কোষগুলো কি থাকে বলতো? সরু, লম্বা এবং হচ্ছে তন্তুময়। যেসব তন্তুর মধ্যে হচ্ছে আড়াআড়ি ডোরাকাটা দাগ থাকে সেগুলোকে বলা হয় ডোরাকাটা পেশি, আর যেগুলো হচ্ছে ডোরাবিহীন তাকে বলা হয় মসৃণ পেশি, তাই না? Smooth muscle. পেশি কোষে এই যে সংকোচন প্রসারণের মাধ্যমে আমাদের কি হয়, এই যে আমরা পেশিকোষটা কি করতে পারি? সংকোচন করতে পারি, প্রসারণ করতে পারি। এতে করে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন, তারপর হচ্ছে আমাদের অভ্যন্তরীণ কি ঘটে? পরিবহন ঘটে। আচ্ছা, এবার হচ্ছে এই অবস্থান ঘটনার কাজের ভিত্তিতে পেশি টিস্যু কত প্রকার বলতো? পেশি টিস্যু হচ্ছে তিন প্রকার। একটি হচ্ছে ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃদ পেশি। ঐচ্ছিক পেশি কি বলতো? আমি যদি একটু সহজ ভাষায় বলি, যেটা হচ্ছে আমরা কি করতে পারি? নাড়াচাড়া করতে পারি, সক্ষম, তাই না? আমরা নিজের ইচ্ছে যেটাকে কি করতে পারি? নাড়াচাড়া করতে পারি। কিন্তু অনৈচ্ছিক পেশি হচ্ছে যেটা হচ্ছে আমরা নিজের ইচ্ছে নাড়াচাড়া করতে পারি না, এটা এটি হচ্ছে অটোমেটিক্যালি সংকোচন এবং প্রসারিত হয়। আর হৃদপেশি হচ্ছে যেটা হচ্ছে হার্ট, হার্টের যে পেশি সেটা হচ্ছে হৃদপেশি। সো দেখো আমরা একটু পড়ি, এখানে দেখো তিনটা পেশির খুব সুন্দর চিত্র দেওয়া আছে। দেখো ঐচ্ছিক পেশি, তারপর হচ্ছে তোমার এই যে অনৈচ্ছিক পেশি, তারপর হচ্ছে হৃদপেশি। পেশিটা কি? এটার আরেক নাম হচ্ছে তোমার ডোরাকাটা পেশি। আমি ফার্স্টেই বলেছিলাম বলেছিলাম যে ডোরাকাটা থাকলে সেগুলোকে বলে ডোরাকাটা পেশি। ঐচ্ছিক পেশির আরেক নাম হচ্ছে ডোরাকাটা পেশি। দেখো এই ঐচ্ছিক পেশিতে তোমার ডোরাকাটা দাগ রয়েছে। তারপর দেখো এই পেশি কি আমরা কি করতে পারি? যেহেতু ঐচ্ছিক পেশি, সো আমরা এটা নিজেরাই কি করতে পারি? ইচ্ছা অনুযায়ী সংকুচিত এবং প্রসারিত করতে পারি। তাহলে তোমরাই আমাকে বলো কোনগুলো হচ্ছে আমরা নিজেরা সংকুচিত প্রসারিত করতে পারি, সেটা কোন পেশিগুলা? এই যে দেখো আমাদের হাত, পা, এই যে হাত পায়ের যে পেশিগুলা, এগুলা কিন্তু আমরা কি করতে পারি? সংকুচিত করতে পারি, তাই না? হাত এবং পায়ের পেশি। আচ্ছা, তার আগে আমরা একটু পড়ে নিই এটা হচ্ছে কি কি দিয়ে গঠিত। ঐচ্ছিক পেশির কোষগুলো দেখতে কেমন? দেখো নলাকার, শাখাবিহীন এবং আড়াআড়ি ডোরাযুক্ত।
তারপর হচ্ছে এদের মধ্যে কি থাকে? একাধিক নিউক্লিয়াস থাকে, অনেকগুলো নিউক্লিয়াস থাকে এবং এরা কি করতে পারে? খুব দ্রুত সংকুচিত প্রসারিত করতে পারে। কারণ কি? যেহেতু আমরা নিজেরাই এটিকে সংকুচিত প্রসারিত করতে পারি, সো আমরা দ্রুত এটাকে কি করতে পারি? সংকুচিত এবং প্রসারিত করতে পারি। ঐচ্ছিক পেশি হচ্ছে অস্থিতন্ত্রের সংলগ্ন থাকা, একে আবার কঙ্কাল পেশিও বলে। তার মানে অস্থি পেশি হচ্ছে আরেক নাম হচ্ছে কি? ঐচ্ছিক পেশি তোমার অস্থিতন্ত্রের সংলগ্ন থাকা, তার মানে হচ্ছে তোমার অস্থির নিকটে, তার মানে তোমার হাড়ের নিকটে থাকায় এটাকে আবার কি বলা হয়? কঙ্কাল পেশিও বলা হয়। সো দেখো ঐচ্ছিক পেশির আমরা তিনটা নাম পেলাম, একটা হচ্ছে ঐচ্ছিক পেশি, ডোরাকাটা পেশি, আর একটা হচ্ছে কঙ্কাল পেশি। একটু খেয়াল করো, আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করি, দেখো খুব সুন্দর করে তোমাদের ঐচ্ছিক পেশির চিত্র দেওয়া আছে। দেখো এখানে নিউক্লিয়াস আছে, তারপর হচ্ছে মায়োফাইব্রিল আছে, সার্কোলেমা আছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই মায়োফাইব্রিল কি, সার্কোলেমা কি, এগুলো তো আমাদের এখানে লেখা নেই। এগুলো হচ্ছে মূলত হচ্ছে তোমার ঐচ্ছিক পেশির গঠন। সো দেখো আমরা যদি একটু ডিটেলসে পড়ি তাহলে তোমরা একটু বুঝতে পারবে। তার আগে হচ্ছে আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই যে পেশিগুলা, এগুলো কিসের সাথে লাগানো থাকে সেটা কি তোমরা জানো? এগুলো হচ্ছে দুইটা জিনিসের সঙ্গে থাকে, একটা হচ্ছে তোমার টেন্ডন আর একটা হচ্ছে লিগামেন্ট। তাহলে চলো আমরা একটু দেখি টেন্ডন কি, লিগামেন্ট কি।
আচ্ছা দেখো টেন্ডন কি? টেন্ডন হচ্ছে ঘন, শক্ত এবং তন্তুময় যোজক কলা, যা হচ্ছে পেশিকে হাড়ের সঙ্গে সংযুক্ত করে এবং উত্তেজনা সহ্য করতে সক্ষম হয়। আচ্ছা তাহলে টেন্ডনটা কি করে? আমাদের যে পেশিগুলো রয়েছে সেগুলোকে কি করে? হাড়ের সঙ্গে সংযুক্ত করে রাখে। তাহলে এবার দেখো লিগামেন্ট কি? এই দুইটাই কিন্তু আমাদের পেশির মধ্যে, মাসেলসের মধ্যে থাকে। লিগামেন্ট কি? এটা হচ্ছে একটা হাড়কে অন্য একটি হাড়ের সঙ্গে যুক্ত করে, আর টেন্ডন কি করে? পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত করে। তাহলে দেখো এই দুইটার মধ্যে পার্থক্য কি? টেন্ডন যেটা হচ্ছে পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত করে, আর লিগামেন্ট যেটা হচ্ছে একটা হাড়ের সঙ্গে আরেকটা হাড়কে যুক্ত করে। সো আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। আর আমাদের যে পেশিতন্তুগুলো রয়েছে, আমাদের যে মাসেলসগুলো রয়েছে, এগুলো হচ্ছে তোমার এই টেন্ডন এবং লিগামেন্ট দ্বারা তৈরি।
এবার তাহলে আমরা একটু দেখি আমাদের যে ঐচ্ছিক পেশি রয়েছে এটার গঠনটা ঠিক কীরকম।
খেয়াল করো, এটা হচ্ছে মূলত আমাদের ঐচ্ছিক পেশির গঠন। দেখো এখানে হচ্ছে হাতের গঠন দেখানো হয়েছে। এটা হচ্ছে আমাদের কি মাসেলস, যেটা হচ্ছে পেশি টিস্যু। দেখো এই পেশি টিস্যুর মধ্যে, মানে আমাদের ঐচ্ছিক পেশির মধ্যে কি থাকে? দেখো এপিমাইসিলিয়াম, তারপর থাকে পেরিমাইসিলিয়াম, ফেসিকুলাস, তারপরে কি থাকে? পেশি কোষ থাকে, তারপর হচ্ছে এন্ডোমাইসিলিয়াম, সার্কোলেমা, সার্কোপ্লাজম, মায়োফাইব্রিল, তারপর হচ্ছে অ্যাক্টিন, মায়োসিন। এখন আমরা যদি একটু ডিটেলস এটার গঠনটা পড়ি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। সো দেখো আমরা একটু গঠনটা দেখি, তাহলে তোমরা হচ্ছে চিত্র দেখে খুব সহজে বিষয়টা বুঝতে পারবে। আমাদের এই ঐচ্ছিক পেশিগুলো হচ্ছে প্রচুর সমান্তরাল কি তন্তু দিয়ে গঠিত? পেশিতন্তু নিয়ে গঠিত। আর এই পেশিগুলো আমরা তোমাদের একটু আগে যেটা বলেছিলাম টেন্ডনের সাহায্যে অস্থির সঙ্গে কি থাকে? যুক্ত থাকে। তার মানে আমাদের এই ঐচ্ছিক পেশিগুলো যেগুলো হচ্ছে টেন্ডনের সাহায্যে অস্থির সঙ্গে যুক্ত থাকে, আমরা একটু আগে পড়েছিলাম টেন্ডন কি।
আচ্ছা, পেশিতে কি থাকে? অসংখ্য রক্তনালী থাকে, তারপর হচ্ছে তোমার স্নায়ু থাকে। আচ্ছা, প্রতিটি পেশিতন্তু বা কোষ কি থাকে? পনেরো থেকে চল্লিশ মাইক্রন ব্যাসযুক্ত হয়ে থাকে এবং এটার মধ্যে হচ্ছে একটা পাতলা পর্দা থাকে, যাকে কি বলে জানো? সার্কোলেমা, যেটা আমরা একটু আগেই চিত্রের মধ্যে দেখতে পেয়েছি। এই সার্কোলেমার নিচের দিকে হচ্ছে অনেকগুলো গোলাকার নিউক্লিয়াস দেখা যাচ্ছে, তাই না? পেশিকোষের সাইটোপ্লাজমকে কি বলে? সার্কোপ্লাজম বলে। পেশিকোষের মধ্যে কি থাকে? সাইটোপ্লাজম থাকে। আর এই সাইটোপ্লাজমকে কি বলে? সার্কোপ্লাজম বলে। আর এই সার্কোপ্লাজম হচ্ছে কোথায়? মাইটোকন্ড্রিয়ার মধ্যে ছড়ানো থাকে। এছাড়া এতে গ্লাইকোজেনও দেখা যায়। এবার হচ্ছে যে এই সার্কোপ্লাজমের মধ্যে সমান্তরালভাবে প্রচুর কি থাকে? মায়োফাইব্রিল অবস্থান করে, যাদের একটার ব্যাস প্রায় হচ্ছে এক মাইক্রন। তার মানে দেখো মায়োফাইব্রিল হচ্ছে যেটা সার্কোপ্লাজমের মধ্যে সমান্তরালভাবে কি করে? অবস্থান করে। এই মায়োফাইব্রিলের মধ্যে আবার কি থাকে? দুই ধরনের ফিলামেন্ট দেখা যায়, একটা হচ্ছে তোমার অ্যাক্টিন আর একটা হচ্ছে মায়োসিন। এখন যদি তোমরা চিত্রের দিকে একটু খেয়াল করো তাহলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবে। আমরা যদি আমাদের বই চিত্রের দিকে খেয়াল করি তাহলে দেখো এই যে ঐচ্ছিক পেশিটা, যেটা হচ্ছে তোমার অসংখ্য নিউক্লিয়াস দিয়ে গঠিত, তারপর হচ্ছে তোমার এখানে কি রয়েছে? মায়োফাইব্রিল, তারপর হচ্ছে সার্কোলেমা। আচ্ছা দেখো তাহলে কি বলেছিলাম, এই ঐচ্ছিক পেশি হচ্ছে একটা পর্দা দিয়ে আবৃত থাকে, যাকে বলা হয় সার্কোলেমা। তারপর হচ্ছে যে এর মধ্যে কি থাকে? অসংখ্য সাইটোপ্লাজম যুক্ত থাকে, যেগুলোকে বলা হয় সার্কোপ্লাজম। এই সার্কোপ্লাজমের মধ্যে সমান্তরালে কি থাকে? মায়োফাইব্রিল থাকে। দেখো এই যে সমান্তরালে যে অংশগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে মূলত মায়োফাইব্রিল। এই মায়োফাইব্রিলের মধ্যে আবার দুইটা কি থাকে? ফিলামেন্ট থাকে, যেগুলোকে বলা হয় অ্যাক্টিন, একটা হচ্ছে মায়োসিন, যেটা হচ্ছে এখানে দেখানো হয় নাই, যেটা হচ্ছে আমি ওই চিত্রের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি এই ঐচ্ছিক পেশিটা তোমরা খুব ক্লিয়ারলি বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট হচ্ছে অনৈচ্ছিক পেশি। এই অনৈচ্ছিক পেশির আরেক নাম হচ্ছে মসৃণ পেশি। এই পেশি কি করে? টিস্যুর সংকোচন প্রসারণ এগুলো কিন্তু প্রাণীর ইচ্ছাধীন নয়, তার মানে এরা নিজে নিজে আমরা কি করতে পারি না, এটাকে সংকোচন প্রসারণ করতে পারি না। এগুলো দেখতে অনেকটা মাকু আকৃতির, এদের গায়ে আড়াআড়ি কোনো দাগও থাকে না, এই জন্য এদেরকে কি বলে? মসৃণ পেশি বলে। যেহেতু কোনো আড়াআড়ি ভাবে কোনো দাগ থাকে না, তো এটি হচ্ছে মসৃণ পেশি। মেরুদণ্ডী প্রাণীদের রক্তনালী, পৌষ্টিক নালী ইত্যাদির প্রাচীরে কি থাকে? অনৈচ্ছিক পেশি থাকে, তাই না? তাহলে কোথায় থাকে? রক্তনালী, পৌষ্টিক নালী, এগুলো কিন্তু আমরা নিজেরা সংকোচন প্রসারণ করতে পারি না, এটা হচ্ছে অটোমেটিক্যালি হয়ে থাকে। অনৈচ্ছিক পেশি প্রধানত দেহের অভ্যন্তরীণ অঙ্গাদির সঞ্চালনে অংশ নেয়, যেমন আমাদের খাদ্য হজম প্রক্রিয়া অন্ত্রের ক্রমসংকোচন। আমাদের খাদ্য হজম প্রক্রিয়ায় অন্ত্রের যে সংকোচন ঘটে এটা হচ্ছে তোমার এই অনৈচ্ছিক পেশির মাধ্যমে হয়ে থাকে। সো দেখো তোমরা যদি একটু চিত্রে খেয়াল করো, দেখো অনৈচ্ছিক পেশিটা, এটাও হচ্ছে এটি হচ্ছে মূলত সার্কোলেমা পর্দা দিয়ে আবৃত। এতেও কি রয়েছে? অসংখ্য মায়োফ্রিল রয়েছে। যেহেতু এটা পুরোটাই হচ্ছে একটা পেশি টিস্যু, সো এটা পুরোটাই হচ্ছে পেশি টিস্যুর গঠন। পেশি টিস্যুর গঠনের মধ্যে অবশ্যই কি থাকবে? পর্দা থাকবে। দেখো তোমাদের হৃৎপেশি এখানেও কি রয়েছে? সার্কোলেমা পর্দা রয়েছে, তারপর হচ্ছে মায়োফাইব্রিল, তাই না? এবার আমরা দেখি হচ্ছে কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। তার মানে এই হৃৎপেশির আরেকটা নাম কি বলতো? Cardiac muscle. ওকে, এইটি হচ্ছে তোমার মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। তার মানে আমাদের যে হার্ট রয়েছে, হৃৎপিণ্ড রয়েছে, হৃৎপিণ্ডের মধ্যে এক ধরনের পেশি রয়েছে যাকে বলা হয় অনৈচ্ছিক পেশি, কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। তাহলে দেখো এই পেশিটা কেমন? অনেকটাই ঐচ্ছিক পেশির মতো। এটাতে হচ্ছে আড়াআড়ি যুক্ত থাকে, দাগযুক্ত থাকে। তোমরা যদি একটু খেয়াল করো চিত্রের দিকে তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবে। হ্যাঁ, আড়াআড়ি দাগ কাটা রয়েছে, নিউক্লিয়াস রয়েছে। তারপর দেখো এই টিস্যুর মধ্যে কি থাকে? এক ধরনের ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, তাই না? এই কোষগুলো, টিস্যুর কোষগুলোর মধ্যে কি থাকে? ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। এদের সংকোচন এবং প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, অর্থাৎ কার্ডিয়াক পেশির গঠন অনেকটাই ঐচ্ছিক পেশির মতো হলেও এর কাজ হচ্ছে অনৈচ্ছিক পেশির মতো। আচ্ছা, এর গঠনটা ঐচ্ছিক পেশির মতো, কিন্তু এর কাজ হচ্ছে অনৈচ্ছিক পেশির মতো, তাই একে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশিও বলা হয়ে থাকে। তার মানে এই কার্ডিয়াক পেশির আরেকটা নাম কি? যেটাকে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশিও বলা হয়। কার্ডিয়াক পেশির কোষগুলো শাখার মাধ্যমে পরস্পর যুক্ত থাকে। হৃৎপিণ্ডের সব কার্ডিয়াক পেশি সমন্বিতভাবে সংকুচিত প্রসারিত হয়। মানব ভ্রূণ সৃষ্টির একটা বিশেষ পর্যায় থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত এই হৃৎপিণ্ডের কার্ডিয়াক পেশি একটা নির্দিষ্ট গতিতে সংকুচিত এবং প্রসারিত হয়ে দেহের মধ্যে কি করে? রক্ত চলাচলের প্রক্রিয়া সচল রাখে। মূলত আমাদের এই হৃৎপেশিটা হচ্ছে হার্ট। আমাদের হৃৎপিণ্ডের মধ্যে যে পেশি থাকে সেটাকেই বলা হয় কার্ডিয়াক পেশি বা হচ্ছে অনৈচ্ছিক পেশি, যেটা হচ্ছে আমাদের জন্মের পর থেকে শুরু করে একদম মৃত্যু পর্যন্ত। কারণ আমাদের যদি হার্ট বন্ধ হয়ে যায়, আমাদের যদি হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যায়, তাহলে হচ্ছে কি হয়ে যাব? তাহলে হচ্ছে আমরা মারা যাব, তাই না? আশা করছি এই পেশি টিস্যুটা তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তারপরে তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা স্নায়ু টিস্যু নিয়ে আলোচনা করব।